রে আমার মাতার চুল, এতদিনে টের পাইয়াছি ঘরের বেডি নষ্টের মূল। জোরে কন নাউজুবিল্লাহ। সব বেডি না বাবা, সব বেডি না, আবার অনেকে আবার ভালো আছে। এই সমাজের মধ্যে দু একটা ফইরা পুরা সমাজটারে ধ্বংস করে দেয়, কারণ তারা আমার মাজাত। এই যে এত কথা কইছি, অন যদি বাতরা না খাবায় উপায় আছে নিও? কথা কন না, উপায় আসেনি? সব না, আবার এক বেডি কর তাই বিয়া করে আজকে বেডির লোকে ঝগড়া করে বেডির বাইরে ভাত ফাটাই দিছি। আমি কই টের পাবি 2 দিন পরে। এরপর দিন আইয়া কইতে আছে, আর ফ্যাটের খিদা তো মরতে আছে, ভাত আসেনি, ব্যাপার কি? কয় বেডি তো নাই। এবার বুঝতেছে বেডি কি জিনিস। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, মা আমার জাত, তারা আমার মা জাত, কারো বোন, কারো যদি কারো শাশি, তাদের সাথে সদ্ব্যবহার করবেন, তারা আবার আপনাদের সাথে সদ্ব্যবহার করব। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না। আসসালামু আলাইকুম Bayezid Ahmed and God Holy Muhammad Mustafa and Ahmad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম will be on our side. আমিন আমিন।
এমন টাইমে অনেক স্ত্রীর কথা স্বামীরা হুনন লাগে, কথা কন ঠিক কিনা? তো এমন এক সময় বাবা স্ত্রীরা বুঝ করে কয়, কনা ফাটা বৈদ্যের কষা মহিষের হলো জ্বালা। ওই টাইমে স্ত্রীর কিছু কন যায়? জোরে বলেন না, যায়? আমি এক চেয়ারম্যানে জিজ্ঞেস করলাম যে আপনার বোর্ডে তো খুব কররা। শুধু কররা না রে ভাতিজা, যদি আমার ফুতের বউ আর ফুলাডি না থাকতো কবে ছাইরা দিলাম হইলে, কিন্তু খাইছে আমার ফুতের বউ আর ফুলাডি না। এমন অনেক অশান্তির ঘর আসেনিও? জোরে বলেন না, আসেনি? আরো জোরে সোরে বলেন না, আসেনি? এখন যোগাইছে মিশা, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামী রে দমকাইছে রে, নাই লজ্জা নাই শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে, ওরে হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে। আসেনিও? জোরে বলেন, আসেনি? বিদেশ থেকে আইছে, 3 লাখ টাকা দিছে মসজিদের বেটা সভাপতি। কথা কয় না, কথা কয় না। কিন্তু হিসাব করলেন না, এই শীতকালে জানি ফজর ওয়াক্ত এই 4-5টা মুসল্লি ছাড়া একটা মুসল্লিও মসজিদে যায় না। এই ইডি সভাপতি দিবেন দূরের কথা, কমিটির মধ্যে নাম নাই। কারণ কি? মাল নাই। কি নাই? জোরে বল না, কি নাই? আরেকবার করতে জানি আইয়া উড়াল দিয়ে আইয়া বেটা হয়ে গেল সভাপতি 3 লাখ টাকার বিনিময়ে। কিন্তু এই বেটা জীবনে পশ্চিম দিকে 8 টাকা না। এমনও সভাপতি বাংলাদেশে আসেনিও? জোরে বলেন না, আসেনি? ওরে হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, কেয়ামতের আলামত আইছে রে, ও ভাই কেয়ামতের আলামত আইছে রে। জোরে সোরে কন না নাউজুবিল্লাহ, আরো মহব্বত কন না নাউজুবিল্লাহ। আপনারা কি আমার প্রতি বেড়াছি?
জোরে বলেন না। কারণ বাবা হক কথা বলতে হবে, আর হক কথা বললে কারো কারো গায়ে লাগবে, এটাই স্বাভাবিক। আল হক মরুন, হক কথা তিতা লাগে, হক কথা কোনোদিন মিঠা লাগে? জোরে বলেন না, লাগে? আপনারা অনেকে আমার আপনজন, এই কারণে কথাগুলো বললাম। আরে আপনার আমার প্রতি বেড়াস হইয়েন না, কারণ আমরা হইলাম আলেম। আমরা যদি সঠিক কথাটা উপস্থাপন না করি, কাল হাসরের ময়দানে এই জিহ্বাটা জানি কাটবো, এমন ভাবে জিহ্বা কাটবো। আর যদি আপনারা দেখতেন তাহলে কইলেন হলে এই হুজুরদের হাদিয়া দেওয়ার দরকার নাই, এই হুজুরের জিহ্বা কাটতে লাগছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশ সম্প্রতি দেশ, শান্তির দেশ, এখানে কেউ অশান্তি করতে পারবে? আমরা সবাই একে অপরের ভাই ভাই। তবে হুজুর আমাকে একটা ইয়া দিছিল, বর্তমান যুগে পর্দা নাই, স্বামী স্ত্রীকে মানে না, স্ত্রী স্বামীকে মানে না, পর্দা জানি না, এটা আসলে বাস্তব বাবা। কারণ আমি নিজে আজকে দেখে আসলাম, এই বেডি হুন্ডা চালায় আর বেড়ায় বাচ্চাটা লইয়া ফিসে সেউরাটার মতন বয়ে রয়েছে, আসেনি আপনাকে এদিকে? তখন আমি ও গাড়ির মধ্যে থাইকে একটা শান বানায় লাইছি, কইতাম নিও, জোরে বলে না, কইতাম নি? আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। দেহিকা আসলাম আজব কারবার, বেডা ফিসে বেডি সামনে হুন্ডারি ড্রাইভার, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মান, ওরে বেডা নাকি বেডি এইবার সিনা বড় দায়, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমাদের যাদের বিবি আছে পর্দা করার দরকার আছে নিও? এ পর্দা করবেন নি? কারণ এর জন্য আপনি দায়ী হবেন। আপনার মেয়ে যদি বেপর্দা থাকে আপনি দায়ী হবেন। কারণ আপনারা অনেকে জানেন, শর্টভাবে একটা কথা বলতে আছি, যেহেতু সময় নাই। হযরত মা খাদিজাতুল কুবরা পুরুষ না মহিলা? কথা কন না, পুরুষ না মহিলা? খাদিজাতুল কুবরা যখন এন্তেকাল হইয়া গেল, আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, দুনিয়ার কোন মহিলা দিয়া আপনি নবী আমারে কাফনটা পরাইবেন না, দুনিয়ার কোন মহিলা দিয়া আপনি নবী আমারে গোসল দিবেন না। কারণ কি? মহিলারে তো মহিলারে গোসল দিব, কথা কোন ঠিক কিনা? কেন বলছে? কারণ মহিলাদের মধ্যে বেপর্দা আছে কি নাই? নবী গো, আমার ঔরজ্জার সন্তানের মধ্যে 7টা সন্তান দুনিয়াতে আইছে গো নবী, আল্লাহর কসম গো নবী, আপনার ছাড়া আমি খাদিজার একটা ফসম দেখে না নবী গো। বেগানা কোনো মহিলা যদি আমি খাদিজার একটা ফসম দেখা বেলায় আল্লাহর কাছে কি জবাব দেয় আমগো নবী? এই জন্য আমি মরার পরে আপনি দয়াল নবী আমার গোসলটা দিবেননি। আমার নবী কয়, কাবিল তু আলহামদুলিল্লাহ খাদিজা রে আমি কবুল করে নিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবারা, দুনিয়ার স্বামী, আমার স্ত্রীকে আমি গোসল দেওয়া হারাম। গোসল দেওয়া, জোরে বলেন না, গোসল দেওয়া। কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে এটা জায়েজ, কারণ আমার নবী আমরার মতন নয়। আমরার মতন যারা কইব তারা মুসলমান না, তারা মুনাফিক। কথা কোন ঠিক কিনা? ভাইও, খাদিজাতুল কুবরার একটা পশম দেখবে না, এই জন্য খাদিজাতুল কুবরায় কয়, নবী গো, আপনি দয়াল নবীর নিজ হাতে আমার গোসলটা দিবেন, কারণ আপনি আমার ইজ্জতের সাথী, আপনি আমার সম্মানের সাথী। ও নবী, আপনি যখন আমার গোসলটা দিয়া লাইবেন, আমি খাদিজাল কনফার্ম আমি জান্নাতে যাইয়াম। আরো জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে বাবা পর্দা করার দরকার আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই? স্বামীর স্ত্রীর কথা মানতে হবে, স্ত্রী স্বামীর কথা মানতে, জোরে বলেন না, স্ত্রী স্বামীর কথা মানতে। একদম শর্ট একটা কথা, আমার এক